বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি নাজমুস সাকিব, সম্পাদক ও প্রকাশক দৈনিক ফুলকি। প্রিয় সুধী, দৈনিক ফুলকি 2002 সালের 1 নভেম্বর যাত্রা শুরু করে এ অবধি পৌঁছেছে। আগামী 1 নভেম্বর 2025 ফুলকি 23 বছর পূর্ণ করে 24 বছরে পদার্পণ করছে। এই পদার্পণ করার উপলক্ষে আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, দোয়া আমাদের সাথে ছিল। আমরা এই জন্য কৃতজ্ঞ এবং আমরা এতদূর আসতে পেরেছি। গত 16টা বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসরদের নির্যাতনে, জুলুম, নির্যাতন, হামলা, মামলা শিকার হয়েছি। আল্লাহর রহমত, আপনাদের দোয়া, ভালোবাসায় আমরা পিছিয়ে নেই, আমরা এগিয়ে চলেছি। ফুলকি আগামী 24 বছরের পদার্পণ উপলক্ষে আগামী 1 নভেম্বর নতুন আঙ্গিকে দৈনিক ফুলকি পরিবারে একটা digital platform Phulki news online channel আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এই উপলক্ষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সহযোগিতা কামনা করছি, দোয়া কামনা করছি। আমরা অতীতের ন্যায় আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতা, সহমর্মিতা আমাদের সাথে থাকবে। আমরা আপনাদের সহযোগিতা, ভালোবাসা, দোয়া নিয়েই আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। সাভার ধামরাই আসলে প্রায় 1 কোটি জনগণের বসবাস। এই এলাকার মানুষের সহ তথা সাভার, বাংলাদেশের এবং বিশ্বের, বহির্বিশ্বের বিভিন্ন সমসাময়িক ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব আগামী 1 নভেম্বর থেকে নিয়মিত নির্ধারিত সময় অনুযায়ী। আমাদের সাথে থাকবেন এবং আমাদের এগিয়ে যেতে আপনারা পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শে আমাদের আগামী দিনে চলার পথের পাথেয় হয়ে থাকবে। আমরা আপনাদের সুখ দুঃখের খবর খবর তুলে ধরতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। এ বিষয়ে অতীতের মতো ভবিষ্যতে আমাদের সহযোগিতা করবেন। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর সাভার, সুন্দর আশুলিয়া ধামরাই। এই এলাকার জনগণের একটা মুখপাত্র হিসেবে আমরা কাজ করতে চাই। আপনারা আমাদের পরামর্শ দিলে, আমাদের সাথে থাকলে সেটা আমাদের পক্ষে সহজ এবং সম্ভব হবে, সম্ভব এবং সহজ হবে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বলেছি আগেও যে আমাদের 1 নভেম্বর থেকে নির্ধারিত সময় নিয়মিত আপনাদের সামনে হাজির হব বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখি। এবং এখানে আমরা চেষ্টা করব খুব নিকট ভবিষ্যতেই একটা টক শো আয়োজন করতে, নিয়মিত, নির্ধারিত এবং নিয়মিত সময়। সেখানে অত্র এলাকার রাজনীতিবিদ, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেখানে অতিথি হিসাবে আপনাদের সামনে তাদের মূল্যবান পর্যালোচনা এবং বক্তব্য উপস্থাপন করবেন। আশা রাখি আমাদের এগিয়ে যেতে আপনারা সকলেই সহযোগিতা করবেন। আগামী 1 নভেম্বর দৈনিক ফুলকি 24 বছর পদার্পণ করে যাচ্ছে। এই উপলক্ষে সকলকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখি আপনাদের দোয়া এবং ভালোবাসার মধ্যে আমাদের রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।